যদি তুমি একজন সাধারণ মানুষকে বলো যার কোনো অসুখ নেই, সেক্ষেত্রে কফি 300 ml allow. মহিলারা যাদের হেমোগ্লোবিন কম তাদের কিন্তু ঠান্ডা বেশি লাগে। 1 চামচ ঘি পার ডে সবার জন্য ঠিক, যদি কোনো ক্লিনিক্যাল কারণ না থাকে। ক্রিমের থেকেও জরুরি ভেতর থেকে গ্লোটা। যে চকলেটের বদলে ওরকম গুড়ের bar, it's very good, try it.
আচ্ছা, শীতের মরশুম পড়ে গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমের জেলাগুলিতে পারদ পতনের ট্রেন্ড ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কলকাতা এবং উপকূলীয় জেলাগুলিতে আর কিছুদিন পরেই বেশ খানিকটা ঠান্ডা অনুভব হবে। কিন্তু এই শীতের শুরুতেই যেটা সব থেকে বেশি সমস্যায় পড়ি আমরা, সেটা হচ্ছে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়। আমরা বেশ Trending জামা কাপড়গুলো বের করতে শুরু করি, শীতের জামা কাপড়, উইন্টার কালেকশন, কিন্তু তার সঙ্গে যদি ত্বক শুষ্ক থাকে তাহলে কি দেখতে ভালো লাগে খুব একটা? না মনে হয়। সেই জন্য আমরা নানান রকমের টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করতে শুরু করি, কিন্তু সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স গুলো আমরা নিজেরা না বের করে যদি একটুখানি পুষ্টিবিদের কাছ থেকে জেনে নিই, লাইফস্টাইল মডারেটরের কাছ থেকে জেনে নিই, তাহলে তো বিষয়টা আরেকটু বেটার হয়, তাই না? সেই জন্যই আনন্দবাজার অনলাইনে আমার সঙ্গে রয়েছেন পুষ্টিবিদ এবং যাপন সহায়ক অনন্যা ভৌমিক, ডক্টর অনন্যা ভৌমিক। আনন্দবাজার অনলাইনে তোমাকে স্বাগত অনন্যাদি। আরো একবার শীতকাল শুরু হয়ে গিয়েছে এবং এই সময় আমরা নানা রকমের উইন্টার কালেকশন বের করছি, কিনছি। এই ট্রেন্ডটার মধ্যেও স্কিনের তো একটা সমস্যা দেখাই দিচ্ছে, কি বলবে?
দেখো, এটা আমি তোমাকে আগেও বলেছিলাম একবার যে আমরা যখন সুন্দর দেখানোটা আমাদের কাছে খুব জরুরি আজকালকার দিনে, তো সেখানে একটা গ্লো দরকার। কিন্তু গ্লোটা যদি ভেতর থেকে আসে তাহলে কিন্তু সেই গ্লোটা থাকে। তো যদি ভেতর থেকে আনতে হয় তাহলে তো খাবার দাবার আর লাইফস্টাইলটা ভীষণভাবে জরুরি। সেক্ষেত্রে আমার কাছে ওই জন্য ক্রিমের থেকেও জরুরি ভেতর থেকে গ্লোটা, বুঝতে পারছো তো? তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমরা কোথাও একটা অনেকটা দূরে চলে গেছি আমাদের আগেকার দিনের যে ট্রেন্ডগুলো ছিল, যে নিয়মগুলো ছিল, যে খাবার দাবারের পরিবর্তনের প্যাটার্নটা ছিল, সেটা থেকে আমরা অনেকটা দূরে সরে এসেছি। আমরা যদি একটু পেছনে গিয়ে ভেবে দেখি, প্রত্যেকটার পেছনে কিন্তু হার্ডকোর সায়েন্স আছে। তো যদি একটু ভেবে দেখো, আগেকার দিনে শীতকাল স্পেশালি আসলে ঘিয়ের বেশি ব্যবহার করা হতো।
ব্যবহারটা বাড়তো, হ্যাঁ,
তো এবার সেই ঘিটা কিন্তু সাধারণ ঘি হবে না, কারণ আগেকার দিনের মতো সবকিছু তো আর অর্গ্যানিক এখন নয়। তো আমাদের যদি এক্স্যাক্টলি যারা বাড়িতে বানানো ঘি পাচ্ছেন তাদের কোনো কথাই নেই, কিন্তু শুধু বাড়িতে বানানো ঘি হলে হবে না, লাগবে A2 মিল্কের ঘি।
বাড়িতে বানানো ঘি সেটা এখন আর পাওয়া যায় না।
কারণ আমাদের অ্যাডাল্ট্রেশন যেটা হচ্ছে সেটা কিন্তু মিল্ক থেকে হচ্ছে। তো আমরা যদি বাড়িতেও সেটা বানাই সেক্ষেত্রে আমাদের A2 milk ছাড়া যদি বানাই সেটা কিন্তু সঠিক ঘি হবে না। মানে যেই মেডিসিনাল কোয়ালিটির জন্য আমি ঘিটাকে ইউজ করতে বলছি সেগুলো আমি পাবো না।
তো সেক্ষেত্রে A2 মিল্কের ঘি, যেটা অর্গ্যানিক ঘি, সেটা ইউজ করা উচিত। যেমন ধরো আমরা এখন যে যে জিনিসগুলোতে তেল ব্যবহার করছি, তার মধ্যে তেলের সাথে যদি আমরা একটু ঘি অ্যাড করে দিই, সেটা আমাদের ত্বকের জন্যও ভালো এবং শীতকালে যেটা ভেতর থেকে একটু শরীরটা গরম ফিলটা যদি আসে তাহলে কিন্তু ভালো লাগে।
হুম হুম
তো সেক্ষেত্রে ওই ওয়ার্ম ফুডের মধ্যে ঘিটাও পড়ে। তো আমি বলবো অর্গ্যানিক ঘিয়ের ব্যবহার করা আমাদের অন্তত 1-2 মাসের জন্য একটু বাড়ানো উচিত। এমনিতে 1 চামচ ঘি পার ডে সবার জন্য ঠিক, যদি কোনো ক্লিনিক্যাল কারণ না থাকে যার জন্য বারণ করা হয়েছে। তো এটা 1 নম্বর। দ্বিতীয় নম্বর, একটু ভেবে দেখো এই সময়টা আমাদের শাক বেশি পাওয়া যায়, তার এক্স্যাক্টলি তার একটা কারণ আছে।
অনেক কালারফুল সবজি পাওয়া যায়।
কারণটা হচ্ছে এই সময়টা আমাদের সর্দি কাশি, তারপরে এয়ার পলিউশনের মধ্যে যাচ্ছি না, সেটাতে একটু পরে আসবো, সেটার জন্য অনেক সময় সর্দি কাশি হচ্ছে।
একদম।
কিন্তু এই সিজন চেঞ্জে সর্দি কাশির প্রকোপটা বেশি এবং বয়স্কদের জন্য স্পেশালি, মানে যাদের হাঁপের টান আছে তাদের হাঁপের টান ওঠা বা সর্দি বসে যাওয়া, কফ বসে যাওয়া, এই সমস্যাগুলো বেশি দেখা যায়। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইমিউনিটিটাকে বুস্ট করতে হবে। এবং ইমিউনিটি বুস্ট করার জন্য এই সময় যা যা অ্যাভেলেবল সেটা থেকেই আমাদের সিলেক্ট করতে হবে। যেমন ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল, যেগুলো আমরা এখনকার যে শাকগুলো আছে তার মধ্যে একটা জিনিস এখন ভীষণভাবে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে রসুনের শাক, যেটা অনেকেই আমরা বাঙালিরা আগে ব্যবহার করতাম, হয়তো এখন হয়তো ব্যবহার করতে ভুলে গেছি।
হুম আচ্ছা,
আমি তাই সবাইকে বলি যে নানান রকম শাক মিক্স করে খান, মানে রোজকার সবজির মধ্যে একটু শাক ভাজা খাওয়া হোক, এবং সেই শাক ভাজা যদি ঘিয়ে ভাজা হয় তাহলে আরো ভালো।
আরো ভালো।
তো তার মধ্যে মিক্সড শাক দেওয়াই যেতে পারে এবং রসুনের শাক যেন থাকে, সেটা স্পেশালি এই শীতের মরশুমের জন্য খুব ভালো। ইমিউনিটিটা,
রসুনের শাক তুমি স্পেশালি মেনশন করছো যেহেতু, আমি সেজন্য একটু জানতে চাইবো যে এটার কি কি মানে কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, আসলে এটা শুধু ভাইটামিন এ এর জন্য তো আমরা শাকটা বেশি করে বলে থাকি, যেটা ইমিউনিটিটাকেও বুস্ট করে, কিন্তু এটার মধ্যে ওয়ার্মিং প্রপার্টিজ আছে, যেটা আমরা শীতকালে আমাদের ওটা হেল্প করে।
আচ্ছা।
তো এই মরশুমের জন্য স্পেশালি রসুনের শাকটা খুবই কার্যকরী।
হুম
এছাড়া আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা গুড় খেতাম, মনে আছে ছোটবেলায় আমরা এরকম গুড়ের পাটালি গুড় এবং কামড়ে কামড়ে চকলেটের মতো খেতাম।
গুড় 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 একদম। হ্যাঁ,
তো এখন তো সেগুলো আর খুব একটা, এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে মা মাঝে মাঝে
ঝোলা গুড়, পাটালি গুড়, মানে বাঙালি বাড়িতে শীতকালে পিঠে হবে তার সাথে গুড় থাকবে না, এটা তো হতেই পারে না।
অ্যাবসলিউটলি। তো এইগুলোরও একটা সায়েন্টিফিক রিজন আছে, কারণ যাদের হেমোগ্লোবিন কম, স্পেশালি যারা মহিলারা, যাদের হেমোগ্লোবিন কম, তাদের কিন্তু ঠান্ডা বেশি লাগে। যাদের হেমোগ্লোবিন কম থাকে তাদের ঠান্ডাটা বেশি লাগে। তো এই সময় যদি আমরা গুড় ব্যবহার করি তাহলে কিন্তু হেমোগ্লোবিনটাও কিছুটা বেটার হয় এবং তার মধ্যেও ইমিউন প্রপার্টিজ আছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ঠান্ডাটা কম লাগে।
ও,
সো এই সব কিছু মিলিয়ে গুড়টা কিন্তু অত্যন্ত কার্যকরী। আমি এমনিতেও সবসময় বলি যে চিনির বদলে গুড় ব্যবহার করতে, কিন্তু স্পেশালি এই সময়, এই জন্য পাটালি গুড় এই সময় খুব ফেমাস।
চিনির সাবস্টিটিউট হিসেবে গুড়।
তো খাওয়াই যেতে পারে। ইনফ্যাক্ট আমি তো বলি, আমার বাচ্চাদেরও বলি আমি যে চকলেটের বদলে ওরকম গুড়ের bar, it's very good, try it.
আচ্ছা।
তো এটা ইউজ করা যেতেই পারে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে বাদাম হয় না, আমরা না দেখো ওয়েস্টার্ন দিকে, পশ্চিমে খুব মানে ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াতে খুব কমন হচ্ছে চিকি।
হুম, ঠিকই।
আমাদের এখানেও বাদাম তো কি পাওয়া যায়, হ্যাঁ, ওই না, এক একজন এক এক ভাবে বলে, কিন্তু সেটাতে কিন্তু গ্লুকোজ থাকে, মানে সঠিকভাবে সেটা তৈরি হয় না, অনেক অ্যাডাল্ট্রেশন থাকে।
বাদাম চাকতি, বাদাম চাকতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তাহলে কি করতে হবে? ভেরি সিম্পল, গুড় তো বাড়িতে আছেই, যে কোনো বাদাম যেটা বাচ্চাদের পছন্দ বা যে বাড়িতে যেই বাদামটা চলে বেশি, সেটা নিয়ে গুড়ের মধ্যে দিয়ে নিজের বাড়িতে বানিয়ে নেওয়া। তো গুড় বাদাম বাড়িতে বানানো, এটা একটা স্ন্যাক হিসাবে খুব ভালো শীতকাল।
আচ্ছা আচ্ছা। মিষ্টি বাচ্চারা পছন্দও করবে,
এক্স্যাক্টলি, বাচ্চারা পছন্দ করে, বড়রাও পছন্দ করে, তো it can be used as a snack.
বড়রাও, হ্যাঁ।
তো এটা একটা। এছাড়া আরেকটা জিনিস যেটা হচ্ছে স্মুদি। তো ভীষণভাবে লোকে এখন যারা হেলথ কনসিয়াস তারা বেশিরভাগ মানুষই স্মুদিটা খান।
হুম হুম
আমি বলবো go for different kinds of মানে সিজনাল ফ্রুটস। তার মধ্যে ফ্রুটস, ভেজিটেবলস, শাক সব থাকতে পারে। তো সেটা দিয়ে স্মুদিটা বানিয়ে টেস্টের জন্য সেখানে গুঁড়ো অ্যাড করা যেতে পারে, সেখানে নানান রকম জিনিস অ্যাড করা যেতে পারে টেস্টের জন্য, কিন্তু সিজনাল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসটাকে ইউজ করতে হবে। এটা মেন, মানে এগুলো হচ্ছে মেন অঙ্গ। আরেকটা জিনিস সেটা যেহেতু গরম খাবার খেতে ভালো লাগে, ধরো চা বা মশালা টি, যেটা
হুম। কফিটা ইনফ্যাক্ট খুব বেশি খাওয়া হয় শীতকালে।
কফিটা তো খাওয়া হয় ঠিকই, কিন্তু কফির মধ্যে তো ম্যাক্সিমাম আমি গুড়টা অ্যাড করতে পারি, কিন্তু আদারওয়াইজ সিজনাল জিনিস তো ইউজুয়ালি অ্যাড হয় না কফির মধ্যে।
হুম। আচ্ছা, তুমি বলছো যে চায়ের চিনির বদলে
হ্যাঁ, কিন্তু চায়ে তোমার আমরা অনেক কিছু অ্যাড করতে পারি, যেমন আমরা মধু অ্যাড করতে পারি, আমরা জিঞ্জার অ্যাড করতে পারি, আদা।
মধু। হুম হুম।
আর তবে একটা জিনিস, বেশিক্ষণ গরমে মধুটা রাখতে নেই, মানে চেষ্টা করতে হবে, মানে বয়লিং পয়েন্টে কিন্তু মধু দেওয়া যায় না, তাহলে কিন্তু মধুরটা ইনফ্যাক্ট যে যেই ভালো গুণগুলো আছে সেগুলো খারাপ হয়ে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
সো ওটাতে খুব একটা লাভ নেই। তো অর্গানিক মধু যদি পাওয়া যায় সেটাকে কিন্তু আমাদের একটু মানে বয়লিং পয়েন্টের তলায় যখন আসবে তখন অ্যাড করতে হবে আর কি।
আমি <clears throat> যেটা কথা বলছিলাম, ইনফ্যাক্ট আমার সেটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রবলেম বলেই মনে হয়, অত্যধিক কফি খান এবং শীতকালে সেটার পরিমাণটা আরো বেড়ে যায়।
হুম হুম
তো সেক্ষেত্রেও তো একটা ঘুমের সমস্যা হয়, একটা সারাদিনের একটা সমস্যা তৈরি হয়, সেটাকে কিভাবে অ্যাভয়েড করা যাবে?
হুম হুম দেখো, কফি যদি বলো, আইডিয়ালি স্পিকিং কিছু কিছু অসুখে কিন্তু কফি একদম বারণ। আমি সেই ডিটেলে যাচ্ছি না। তো সেখানে তো অবভিয়াসলি খুবই খারাপ, কিন্তু যদি তুমি একদম সাধারণ মানুষকে বলো যার কোনো অসুখ নেই, সেক্ষেত্রে কফি 300 ml allowed, তাতে কিন্তু খুব একটা সমস্যা হয় না।
আচ্ছা,
তো আমি সবসময় বলি 300 ml কফিটাকে একটু ভাগ ভাগ করে যদি খাওয়া যায় তাহলে বেটার, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে গ্রিন কফিও পাওয়া যায়, ডিক্যাফও পাওয়া যায়। তো একটু যাদের বেশি কফি খাওয়ার ইচ্ছে তারা যদি দুটো কাপ কফি খেলেন, বাকিগুলো ডিক্যাফ খেলেন, মানে এই আর কি, যাতে caffeine content in the diet cannot increase too much.
বেশি যায়। আর তুমি শুরুতে যেটা বলছিলে এয়ার পলিউশনের ব্যাপারটা, মানে এখন তো স্মগ একটা সব থেকে বড় প্রবলেম এবং শীতকালের শুরুতে সেটা আরো বাড়ে, তো এইটাকে কিভাবে কমব্যাট করা যাবে?
বিশাল প্রবলেম। দেখো, এয়ার পলিউশন কমব্যাট করার ক্ষমতা তো লাইফস্টাইল আর ডায়েটে নেই, সেটা তো একটা অনেক বড় সমস্যা, তার মধ্যে কি বলবো, কিন্তু নিজেকে বাঁচাতে হবে।
নেই, নিজেকে বাঁচাবো কি করে আর কি। এক্স্যাক্টলি।
এবং সেজন্য একটা তো উপায় যেটা ডাইরেক্ট উপায়, সেটা হচ্ছে আমাদের সবাইকেই এখন বাড়িতে বাড়িতে এসি কেনা হচ্ছে, এবার আমাদের ওই এয়ার পিউরিফায়ার কিনতে হবে, কিছু করার নেই।
হুম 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 হুম।
বাচ্চাদেরও এয়ার পিউরিফায়ারটা ভীষণ দরকার। 5 বছরের ছোট যে বাচ্চারা, তাদের তো ডেভেলপিং লাংস থাকে, তাদের এই লেভেলে এয়ার পলিউশনে যখন থাকে তাদের লাংস ডেভেলপমেন্টটা ভীষণভাবে এফেক্টেড হয় এবং তাদের রেকারেন্ট রেসপিরেটরি ইস্যুস হয়। তো ওই সার্জিক্যাল মাস্ক কিন্তু পরতে হবে, বাইরে গেলেই পরতে হবে, গাড়িতেও এয়ার পিউরিফায়ার রাখতে হবে, কিচ্ছু করার নেই।
আচ্ছা।
কারণ গাড়িতে যখন যাচ্ছে তখন অনেক নিচে থাকে, আমাদের বসার লেভেলটা অনেক নিচে থাকে, বাচ্চারা আরো নিচে থাকে এবং তাতে এয়ার পিউরিফায়ার ছাড়া অসম্ভব।
হুম হুম
এটা হচ্ছে এমনি টেকনিক্যাল ব্যাপারটা বললাম। এবার তাতে কি হচ্ছে, আমাদের একটা কন্টিনিউয়াস ইরিটেশন হচ্ছে, যেটা নিয়ে আমরা খুব একটা অ্যাওয়্যার নই, আমরা অ্যাডাল্টরা খুব একটা বুঝতে পারি না, কিন্তু বাচ্চারা দেখবে কন্টিনিউয়াসলি গলা খাঁকড়ায় বা কাশে বা স্নিজ, গলার মধ্যে অসুবিধা হয়।
হুম। একটা গলার মধ্যে একটা অস্বস্তি হয়।
তো সেক্ষেত্রে জিঞ্জার, আদা, তার মধ্যে তুলসী পাতা, তার মধ্যে তোমার একটা ছোট্ট কাঁচা হলুদ, মানে এমনি হলুদ, মানে হলুদ গুঁড়ো না, কাঁচা হলুদ, এটা নিয়ে একটু ফোটাতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তার মধ্যে কিছু কিছু লোক জোয়ান দেয়, নাও দিতে পারে, অনেকে বাচ্চারা জোয়ানটা নিতে পারে না, এটা একটু ফোটাতে হবে।
আচ্ছা।
ফুটিয়ে ওই জলটা যেটা হলো, একটা ধরো একটা লিকার টি এর মতো একটা জল বেরোলো, সেই জলটার মধ্যে একটু ঠান্ডা করে তার মধ্যে অর্গ্যানিক হানি দিতে হবে, দিয়ে এটা দিনে 3 বার খেতে হবে।
আচ্ছা।
এইটাতে কাফের ব্যাপারেও খুব কাজে দেয় এবং ইমিউনিটিটাও বাড়ে এবং গলাটা একটু বেটার ফিল হয় একটা।
হুম।
তো এটা কিন্তু এই এয়ার পলিউশনের জন্য এটা কার্যকরী। তো আমার বাড়িতেও আমি শুরু করে দিয়েছি, আমার পেশেন্টদেরও সবাইকে বলি।
হ্যাঁ, মানে
এখন 2 মাস সেরকম ভাবে চলতে হবে, কিচ্ছু করার নেই। তাই জেনারেল এগুলো
একদম, মানে আজকের এপিসোডটা দেখার পরে আপনি ইমিডিয়েটলি আপনার রান্নাঘরে যেতে পারেন এবং আপনার রান্নাঘরেই সমস্ত কিছু রয়েছে। যে যে সমস্যাগুলো আপনার রয়েছে সেই সমস্ত সমস্যার সমাধান আপনার রান্নাঘর থেকেই আপনি পেয়ে যেতে পারেন অনন্যাদির সাজেশন মতন আনন্দবাজার অনলাইনে। Thank you অনন্যাদি, আপনাদেরও ধন্যবাদ।
অলওয়েজ welcome.